ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
বিবাহের প্রথম রাতে স্বামী স্ত্রীর মাঝে মিলামিশা করতে হবে না, মানে সহবাস করতে হবে না, শুধু গল্প গুজব করে কাটাতে হবে, এটা বিদাতি কথা। বিবাহ বিবাহ করার পরে রাতে গিয়ে সহবাস করতে হবে জরুরি নয়। বিবাহ দিন হয়েছে আর সাথে সাথে কবুল কাবেল তো বলার পাঁচ মিনিট পরে, এক মিনিট পরে যদি ঘরে ঢুকে পড়েন তারপরে স্ত্রী হালাল। নেশা হুকুম হারসা, তোমার বিবি হয়ে গেছে, তোমার এখন শস্য ক্ষেত্র, ফাতু হারসা কান্না সে, তুমি যেমন ইচ্ছা যখন ইচ্ছা এখন আসতে পারো, সকালে আসতে পারো, দুপুরে আসতে পারো, বিকালে আসতে পারো, যে কোনো সময় আসতে পারো। বাস নামাজটা ঠিক রেখে, নামাজের সময় পড়ে থাকিয়েন না আপনি। জি। জি।